নির্বাচন ঘোষণার পূর্বে সরগরম দক্ষিণ করিমগঞ্জ, আইনজীবী আব্দুস সবুর তপাদারের প্রথম সভা জনপ্লাবনে পরিণত। আসন্ন দু বিধানসভা নির্বাচন নিয়ে সরগরম দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক ময়দান। দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র বারৈ গ্রামে আয়োজিত বিশাল জনসমাবেশে নির্বাচনী রণডঙ্গা বাজালেন আইনজীবী আব্দুস সবুর তপাদার। দু হাজার ছাব্বিশে কংগ্রেস ক্ষমতায় ফিরবে, প্রয়োজন শুধু অংশীদারিত্ব নিশ্চিতের। আইনজীবী আব্দুস সবুর তপাদারের ডাকে আয়োজিত জনজাগরণ সভা জনপ্লাবনে পরিণত হয়। মানুষের জনপ্লাবন দেখে উচ্ছ্বসিত আব্দুস সবুর তাপাদার দাবি করেন, স্থানীয় ঘরের ছেলে ও পছন্দের নেতৃত্বের পক্ষে সর্বস্তরের মানুষ যেভাবে আওয়াজ তুলেছেন, সেই আওয়াজ দিশপুর হয়ে অবশ্যই দিল্লিতে পৌঁছবে। আর দিল্লি থেকে যে জবাব আসবে সেটি হবে তার কংগ্রেস প্রার্থিত্ব। রবিবার সন্ধ্যায় দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র বারুইগ্রামে জনজাগরণ সভা থেকে শাসক পক্ষকে প্রত্যাখ্যানের বার্তা দিলেন লগুন থেকে এল এল এম ডিগ্রিধারী দক্ষিণের রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করা গৌহাটি হাইকোর্টের বলিষ্ঠ আইনজীবী আব্দুস সবুর তাপাদার। ডিলিমিটেশনের ইস্যুতে বিঁধলেন ক্ষমতাশীল বিজেপি সরকারকেও। বিশাল সমাবেশকে উদ্দেশ্য করে সংবিধান খতরে মে হ্যায় মন্তব্য করে এই পরিস্থিতিতে সমষ্টিবাসীকে ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা দেন তাপাদার। রবিবার সন্ধ্যায় বারুই গ্রামে নতুন রেলওয়ে স্টেশন রোডের লাগোয়া খোলা ময়দানে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের ভোটে কংগ্রেসের অন্যতম মনোনয়ন প্রত্যাশী আইনজীবী আব্দুস সবুর তাপাদারের ডাকে আয়োজিত জনজাগরণ সভা রীতিমতো জনপ্লাবনে পরিণত হয়। কংগ্রেসের দলীয় পতাকা আর আলোকসজ্জার মুড়ে ফেলা হয় পুরো সভাস্থল। করিমগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষক সম্মেলনের প্রাক্তন সভাপতি আব্দুল কালামের পৌরোহিত্যে সভা আইনজীবী তাপাদারের কংগ্রেস প্রার্থিত্বের জোরালো দাবি তুললেন সাধারণ কর্মী থেকে শুরু করে করিমগঞ্জ জেলার কংগ্রেসের একাধিক নেতা। জেলা মাইনরিটি মোর্চার সভাপতি তথা জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমদ তার বিভাগের পক্ষ থেকে প্রকাশ্যে তাপাদারের দলীয় মনোনয়ন পূর্ণ সমর্থন জানিয়ে বারৈগ্রামে ন্যায় কালীগঞ্জেও একটি সভা করার আহ্বান জানান। সভায় উঠে আসে এনআরসি ডিলিমিটেশন ও ওয়াকফ সংশোধনী বিলের কথা। এসবের সময় জাতীয় দুঃসময়ে পাশে ছিলেন আইনজীবী এ এস তপাদার। সভায় বক্তব্য রাখেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সহ সভাপতি আব্দুল আজিজ খান, জেলা সংখ্যালঘু বিভাগের সভাপতি তথা জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদ, পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি রফিকুল হক, সমাজকর্মী মানিক হোসেন তাপাদার, শাহাব উদ্দিন, প্রাক্তন জিপির সভাপতি জালাল উদ্দিন, অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক বদরুল ইসলাম, আইনজীবী ইসলাম উদ্দিন, প্রাক্তন এপি মেম্বার ফুরকান উদ্দিন সহ একঝাঁক নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা। আইনজীবী আব্দুস সবুর তাপাদার ডিলিমিটেশন ইস্যু তুলে ধরে বলেন, ক্ষমতাশীলরা কোনো ধরনের নিয়ম মানেননি। ক্ষমতার বাহাদুরি দেখিয়ে বরাকের দুটি আসন কর্তন করা হয়েছে। খিলিঞ্জিয়াদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার মুখ্যমন্ত্রীর ঘোষণাকেও অসাংবিধানিক আখ্যায়িত করেন। সভায় উপস্থিত ছিলেন টিলাবাড়ি বান্দরকোন জেলা পরিষদ এলাকার কংগ্রেস দল থেকে নির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যের প্রতিনিধিরা, জেলা কংগ্রেসের সম্পাদক শামীম উদ্দিন আহমেদ, ইনজামুল হক বাবু, নাজিম উদ্দিন সহ জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস ও মণ্ডল কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীরা।
উপস্থিত হয়েছে, এটা কি আপনার স্থানীয় জন জনপ্রিয়তার প্রতিফলন নাকি কংগ্রেসের প্রতি মানুষের আস্থা, কি বলবেন?
Thank you very much. এটা একমাত্র কংগ্রেসের প্রতি মানুষের আস্থা, আমরা লিডারের প্রতি আস্থা, আমরা ডিস্ট্রিক্টর কংগ্রেসের লিডারশিপের প্রতি আস্থা, আমরা এপিসিসি লিডারশিপের প্রতি আস্থা, আর বিশেষ করে আমরা রাহুল গান্ধীজি, মল্লিকার্জুন খাড়গেজির উপর আস্থা। আমি ব্যক্তি হিসাবে মানুষের রিকোয়েস্ট করছিলাম, মানুষের সাড়া দিছে, এটা কংগ্রেসের সাড়া, এটা কোনো সন্দেহ নেই।
কংগ্রেস দল যদি আপনাকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে সমষ্টিতে টিকিট প্রদান না করে, তাহলে আপনি স্বতন্ত্রভাবে আপনি কি প্রতিদ্বন্দ্বিতা করবেন নাকি দলের সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করবেন, কি বলবেন?
আমি টিকিট দিলেও কংগ্রেস, না দিলেও কংগ্রেস,
প্রতিদ্বন্দ্বিতা করবেন আপনি?
টিকিট দিলেও আমি কংগ্রেস, না দিলেও আমি কংগ্রেস।
আজকে আপনি এই জনজাগরণ সভা থেকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
এটা উদ্দেশ্য বলার কিচ্ছু অপেক্ষা রাখে না। আমি কংগ্রেসের সক্রিয় কর্মী হিসাবে আমি মানুষের আবেদন রাখলাম, আমরা লিডারশিপের উপরে বিশ্বাস আছে, কংগ্রেসের মানুষ, কংগ্রেসের উপরে যে মানুষের আস্থা আছে এবং মানুষ যে স্থানীয় লিডারশিপের একটা পরিবর্তন স্যার, এই পরিবর্তনের বহির্প্রকাশ হইল গিয়া এই মানুষের উপস্থিতি। এখানে ব্যক্তি কোনো ইম্পর্টেন্ট নাই, কংগ্রেস ই ফাইনাল কথা, কংগ্রেসের লিডারশিপের উপরে মানুষের ভরসা, বিশেষ করে আমাদের মাননীয় সভাপতি গৌরব গগৈর উপর যে মানুষের আস্থা, যে ভালোবাসা, এটার বহির্প্রকাশ।
জনসাধারণের এই আজকের যে বিশাল উপস্থিতি, এই উপস্থিতি থেকে আপনি গৌরব গগৈকে কি বলবেন?
আমি এই সবার মাধ্যমে সবার উদ্দেশ্যও আসলো যে মানুষের মানুষের আওয়াজটা লিডারশিপের কাছে ফাঁসানি ফাটানি, মানুষে আপনাদের থ্রুতে মাননীয় সভাপতি গৌরব গগৈ, সাবেক সভাপতি ভূপেন বরাজি, আমরা লিডার সিএলপি দেবব্রত শইকিয়া সাহেব, সবরে আর ডিসিসি কংগ্রেস রে সবরে আমরা ওটাও কইতাম চাইয়া যে মানুষের আওয়াজটা আপনারা শুনক, এটা ইম্পর্টেন্স দেখুয়া দিলে দলর লাভ হইব এবং মানুষের কনফিডেন্স যেটা আছে এটা আরো গ্রো হইব।
আমরা দেখেছি এখানে বিপুল সংখ্যক জনসাধারণ উপস্থিত ছিলেন, এদের কাছ থেকে আপনি কতটুকু সাড়া পেয়েছেন?
এই এক্সারসাইজ যেটা, এটা প্রথম পেজের আমরা এক্সারসাইজ। এই এক্সারসাইজের মেইন মূল মন্ত্র হইল মানুষের সাথে, কংগ্রেসি মানুষের সাথে, কংগ্রেসি সিম্প্যাথাইজার মানুষের সাথে যোগসূত্র নেটওয়ার্কিং বিল্ড আপ করা। এই এক্সারসাইজটা আমরা বাড়িগ্রাম থেকে এই টিলাবাড়ি বান্দরকুনার জেলা পরিষদের আন্ডারে আটটা জিপির মানুষের লাগে আমরা মত বিনিময় সভা, পরিচিতি সভা করছি। সেম প্রক্রিয়া হিসাবে আমরা নেক্সট টার্গেট থাকবো নিলামবাজার, নিলামবাজার গ্রেটার নিলামবাজার, তারপরে আমরা কালীগঞ্জ, গ্রেটার কালীগঞ্জ, এরপরে আমরা আলটিমেটলি ফকিরে বাজারও যাইমু। আমরা সাইরো জেলা পরিষদ আন নেটওয়ার্ক এরিয়া পুরা কংগ্রেসের মুহিম লই আমরা যাইমু, মানুষের ভালোবাসা আদায় করার লাগে আমরা চেষ্টা করব।
দক্ষিণ কৰিমগঞ্জৰ কাৰণে আপুনি কি কৰিব?
দক্ষিণ করিমগঞ্জের মানুষে একটা পরিবর্তন চায়, আর এই পরিবর্তনের ইঙ্গিত আইছে। দক্ষিণ করিমগঞ্জের মানুষে এক পরিবর্তন বিচাৰি আছে। কিহৰ কাৰণে বিচাৰি আছে? লিডাৰশ্বিপৰ ওপৰত আস্থা আহিছে। কোনোবা মানুহক বেয়া পায়, কোনোবা মানুহক ভাল পায়, এনেকুৱা মানুহ আপোনালোকে আনিব নোৱাৰে। লিডাৰশ্বিপ তৰুণ গগৈ চাবৰ সুযোগ্য উত্তৰসূৰী, তেখেতে মানুহক ৰাস্তাত মানুহৰ দিলত সোমাই গৈছে। তেখেতৰ নামত হাজাৰ হাজাৰ মানুহ আহি যায়। এইখিনি মানুহ বহুত কম। যেতিয়া গৌৰৱ গগৈ ছাৰে আৱাজ দিব, আপোনালোকে চাব সেই কনফিডেন্সটো বেলেগ ষ্টেজত লৈ যাব। এইখিনি আমি ক'ব কাৰণে মানুহক ইয়াত আনিছিলোঁ, ৰিকুৱেষ্ট কৰিছোঁ। লিডাৰশ্বিপে ডেফিনেটলি ইয়াৰ ওপৰত কনচিডাৰেশ্যনত আনিব, এইটো আমাৰ কনফিডেন্স আছে, এইটো আমাৰ।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.